আমাদের কাপড় রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি চাইলে বালতি নিয়ে এসে নিজে ওয়াশ করে দেখতে পারেন, এক কষ রং উঠবে না। যদি কোনো সমস্যা হয় বিক্রি করতে পারেন না, সমস্যা নেই, রিটার্ন আমরা দেখবো, ওইটা আমরা দেখবো। আপনি আমাকে দেখবেন, আমি আপনারটা দেখবো। এইটা হচ্ছে ব্যবসার নিয়ম নীতি। Home delivery, cash on delivery. আপনি চাইলে আমাদের দোকানে এসে দেখে বুঝে শুনে নিতে পারেন নিশ্চিন্তে। আমাদের ব্যবসা বংশপনায়ন ব্যবসা, দেখে শুনে নিতে পারেন, কখনো ঠকবেন না, নিশ্চিন্তে নিতে পারেন। আপনারা চাইলে আমার এখান থেকে নিতে পারেন, আমার চেয়ে কম রেটে আর কখনো কোথাও পাবেন না। যাচাই করে দেখতে পারেন। আমরা হচ্ছি প্রস্তুতকারক, ডাইং থেকে সরাসরি আমরা নিজেরাই প্রস্তুত করি, আমরা নিজেরাই বিক্রি করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা রয়েছি মাধবদীতে ইতি বস্ত্র বিতানে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন অসংখ্য রয়েছে কাপড়ের রোল আর রোল, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন প্রিন্টের কাপড়ের সমারোহ রয়েছে। আমরা কথা বলবো দোকানের যিনি ওনার, তার সাথে জানবো এগুলোর দাম দর সম্পর্কে। আপনি যদি কম দামে ভালো পণ্য ক্রয় করতে পারেন, that means কিনে লাভ করতে পারলে তবেই কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন। চলুন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা তো দেখছি হাজার হাজার রোল রয়েছে, সো আমাদেরকে দেখান প্রথমে আমরা কি দেখছি বা দেখাচ্ছি।
জি। আড়াই হাত পানা বেক্সি, ঠিক আছে?
আড়াই হাত পানা, মানে পাশে আড়াই হাত রয়েছে।
জি জি, আড়াই হাত পানার বেক্সি কাপড়।
এটা এটা বেক্সি ভয়েল।
জি, বেক্সি বয়েল,
আচ্ছা, এটা পাশে আড়াই হাত, রং উঠবে না তো?
আড়াই হাত, রং কস গ্যারান্টি, আমাদের নিজস্ব পণ্য।
কত দাম কত এটা?
এটার দাম সত্তর টাকা।
সত্তর টাকা গজ।
জি, সত্তর টাকা গজ পাইকারি সেল, আমাদের কাছে কোনো খুচরা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমাদেরকে ধাপে ধাপে দেখান, আরো দেখতে চাই। মানে সরাসরি বেক্সি ভয়েল না বেক্সি কোয়ালিটি?
বেক্সি সরাসরি বেক্সি, বেক্সি যেটাকে আশি আশি বয়েল বলে, বেক্সির আশি আশি বয়েল, চিকন সুতা।
আচ্ছা আচ্ছা, চিকন সুতা যেটাকে বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, এটাও সুন্দর। এগুলো প্রত্যেকটাই কি মানে সত্তর টাকা গজ?
জি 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 জি, আড়াই হাত পানার বেক্সি যেটা আশি আশি বয়েল, এটি সত্তর টাকা গজ।
আচ্ছা, এগুলো সব সত্তর করে দেওয়া হচ্ছে। আমরা একটু দেখি, দেখাই ধাপে ধাপে।
বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে?
এই যে দেখুন, নিশ্চিন্তে নিতে পারেন, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি বলা হচ্ছে।
আপনি নিশ্চিন্তায় নিশ্চিন্তে নিতে পারেন, রং কস গ্যারান্টি। এই যেমন এগুলো আছে টু পার্ট, মাল খুললেই সৌন্দর্য, ঠিক আছে? মাল খুললেই সৌন্দর্য।
টু পার্ট, টু পার্ট মানে?
টু পার্ট মানে ওড়না সহ, এই যেমন বক্স ওড়না,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু দেখি, দেখাই আপনাদেরকে।
এই যে
মানে সরাসরি এগুলো কিনে থ্রি পিস করতে পারবে।
এই যে এটা হচ্ছে টু পার্ট, আপনি চাইলে থ্রি পিস করতে পারেন।
এই যে দেখুন, এগুলো সত্তর টাকা গজ, মানে মোটামুটি কিন্তু একটা কম দামে পাওয়া যাচ্ছে।
দেখছেন, সত্তর টাকা গজ।
কয় গজে কয় গজে একটা কামিজ হচ্ছে?
জি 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 জি, আড়াই গজ, আড়াই গজে কামিজ হয়।
আড়াই গজ। তার মানে আর ওড়না কয় গজ থাকে?
ওড়না আড়াই গজ, ওড়না পিস করা আছে, যেমন এই যে এটা দেখাইছি পিস করা ওড়না, বক্স ওড়না যাকে বলা হয়।
আচ্ছা, পাঁচ গজে, পাঁচ গজ লাগছে হচ্ছে যে টু পিসের জন্য।
টু পিসের জন্য পাঁচ গজ লাগছে। যেমন এটা বক্স করা ওড়না, দেখছেন?
এই দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর এটা কাপড়, খুবই সুন্দর। মাত্র দাম পড়ে যাচ্ছে সত্তর টাকা গজ। যারা আসলে পাইকারি নিয়ে এলাকায়
আপনি দেখলেই বুঝবেন।
পাইকারি নিয়ে এলাকায় ব্যবসা করতে চান তারা দ্রুত চলে আসতে পারেন মাধবদীতে ইতি বস্ত্র বিতানে।
জি, ইতি বস্ত্র।
এগুলো সবই বেক্সি, সত্তর টাকা গজ পড়বে এগুলো প্রত্যেকটা। প্রিয় দর্শক, সত্তর করে গজে কিনতে পাচ্ছেন।
সো
নিশ্চিন্তে নিতে পারেন।
বেক্সির এভাবে দেখুন হাজার হাজার রয়েছে। আর বেক্সির পরে আপনাদের আসলে কোয়ালিটি কয়টা হয়ে থাকে?
কোয়ালিটি আমাদের এখানে দুইটা আছে।
আচ্ছা, এটা তো বেক্সিটা দেখলাম, এরপরে
জি, এটা বেক্সিটা দেখছেন, এই হচ্ছে এই হচ্ছে দুই হাত পানা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, একই সেম, রং কস গ্যারান্টি, নিশ্চিন্তে নেবেন, রং উঠবে না।
এটা দুই হাত, এটা পঞ্চান্ন। এটা রঙের কি অবস্থা? রং উঠবে না। পঞ্চান্ন টাকা গজে কিনতে পারছেন এগুলো,
যদি কোনো সমস্যা দেখাতে পারবেন রিটার্ন নিয়ে নেবো আমরা,
কোনো ধরনের সমস্যা হলে ফেরত।
ফেরত, নিশ্চিন্তে।
আচ্ছা,
আপনি চাইলে এসে দেখতে পারেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ইউটিউবে আছে, ইউটিউবে দেখে নিন। হ্যাঁ ভাই, কাপড়ের ব্যবসা, কাপড়ের ব্যবসা হচ্ছে ভাই, এটা মরলেও কাপড় নিয়ে যেতে হবে।
মানে অফলাইন অনলাইন। জি জি।
আমি মুসলমান, ঠিক আছে, আমি কখনো ফলস ব্যবসা করি না। আপনি দেখে শুনে বুঝে নেন, সমস্যা নাই।
সো
প্রয়োজন আপনি আসেন, আইসা একবার দেখেন, যেটা ভালো লাগে ওইটাই নেবেন, সমস্যা নাই। আমি ইউটিউবে জি, এগুলো দুই হাত পানা পঞ্চান্ন টাকা গজ, নিশ্চিন্তে নিতে পারেন।
এগুলো সব পঞ্চান্ন টাকা গজ। আচ্ছা, পঞ্চান্ন টাকা গজ যেগুলো নিচ্ছেন, এগুলোর কতগুলো কালার বা প্রিন্ট আছে?
এখানে বিভিন্ন কালার আছে, বহুত কালার আছে, আমি কয়টা কালারের নাম বলবো আপনাকে, সব দেখানো।
আচ্ছা আচ্ছা, কয়েকশো।
আমার পাশে আমার গোডাউন আছে, গোডাউনে বিভিন্ন কালার আছে, আমি কয়টা দেখাবো?
আচ্ছা, গোডাউন, গোডাউনটাও আমরা একটু দেখিয়ে দিব, এখান থেকে দেখি আরো দেখাই। প্রিন্টগুলোর কিন্তু নাম আছে, তাই না?
জি জি, প্রিন্টের নাম আছে।
একটা নাম বলে দিয়েন।
এটা ডিজাইনটা হচ্ছে শঙ্খ, আর এটার কালার হচ্ছে গিয়ে পেজ কালার বলা হয়।
আচ্ছা, শঙ্খ ডিজাইন।
জি, এটা হচ্ছে শঙ্খ ডিজাইন।
এটা আবার এই যে ইনটেক রয়েছে একদম, এটা খোলাই হয় নাই,
এটা খোলো, খুলে দেখাও।
আমরা একটু খুলে দেখাই। প্রত্যেকটা রোলে কয় গজ থাকে?
ষাট গজ। আপনি চাইলে রোলও নিতে পারেন, চাইলে তিরিশ গজ বিশ গজ অর্ডার করতে পারেন, সমস্যা নাই, মানে একটা রোল থেকে।
ষাট গজ। আপনাদের থেকে। আচ্ছা, অনলাইনে যদি কেউ কিনতে চায় আপনাদের থেকে, মানে মিনিমাম কত গজ নিতে হবে?
জি জি, অনলাইনে আপনি চাইলে কন্ডিশনে নিলে ম্যাক্সিমাম পাঁচশো গজ, মানে একটা থেকে বিশ গজ করে কাটা কাটাইতে পারেন, অর্ডার দিতে করতে পারেন, মানে এক এক রোল থেকে বিশ গজ, তিরিশ গজ করে নিলে আপনার আপনাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি বলছি যে মিনিমাম কত গজ হলে আপনারা অনলাইনে বিক্রি করবেন?
মিনিমাম ম্যাক্সিমাম পাঁচশো গজ।
পাঁচশো গজ হলে আপনারা অনলাইনে দিবেন, পাঁচশো গজের নিচে হলে দিবেন না।
জি জি জি, আপনি যদি নিচের পরিমাণ নিতে যান তিনশো গজ, উপরে পাঁচশো হাজার, সমস্যা নাই।
না, আসলে যারা বিক্রির জন্য নেয় তারা তো আসলে একশো দুইশো এসব কিছুই না, পাঁচশো সাতশো গজ নিয়ে নেয়।
অবশ্যই অবশ্যই, জি
কারণ একটাতে যদি ষাট গজ থাকে আপনি বলছেন, তাই না?
জি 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 জি
তো পাঁচটা নিলেই পাঁচ ছয় তিরিশ, তিনশো গজ হয়ে যাচ্ছে।
জি জি জি, ওকে। আপনি বিশ গজ অর্ডার করতে পারেন এক এক রুল থেকে, সমস্যা নাই।
সো সো দর্শক আপনারা কিন্তু কেটেও নিতে পারবেন। এইদিকে যেগুলো রয়েছে এগুলো আবার কোন কোয়ালিটি ভাই?
এগুলি হচ্ছে ওই বেক্সি আড়াই হাত পানার, যেটা ওইটা দেখানো হয়েছে, ওই যে যেমন এগুলো সম্পূর্ণই নতুন।
বেক্সি, বেক্সি না, নতুন যেগুলো আসছে, মানে এই যে রমজানের ঈদ তো চলে গেছে, প্রায় বিশ দিন হয়ে গেছে, তাই না?
জি, এগুলো ঈদের কালেকশন না, এগুলি ঈদের পরের কালেকশন আমাদের।
হ্যাঁ, কোরবানিকে কেন্দ্র করে, কোরবানির ঈদকে কেন্দ্র করে যেগুলো আনতেছেন ওগুলো দেখান আমাদেরকে।
জি জি জি, জি জি, কুরবানি ঈদকে কেন্দ্র করে
এগুলোর দাম পড়ে যাচ্ছে প্রত্যেকটা, এগুলো সত্তর করে নিতে পারবেন।
সত্তর টাকা। জি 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 জি, আড়াই হাত পানা সত্তর টাকা, আর দুই হাত হচ্ছে পঞ্চান্ন টাকা। আমি আবারও বলে দিচ্ছি।
এগুলো এগুলো সবই সত্তর। এই যে এখানে যেগুলো রয়েছে
জি জি, সবই সত্তর, এগুলি সত্তর টাকা আড়াই হাত পানা।
সব সত্তর টাকা করে গজ পড়বে।
জি জি জি,
প্রিয় দর্শক দেখুন,
আপনারা চাইলে এসেও দেখতে পারেন।
দর্শক দেখুন, এই যে এইগুলো সত্তর করে কিনতে পারবেন।
জি, আপনারা আসেন, আইসা দেখেন, সমস্যা নেই। আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। আর যদি মনে হয় না এসে একবার আমি নিজের চোখে দেখতে চাই, তাও দেখতে পারেন। হ্যাঁ, আমাদের দীর্ঘদিনের ব্যবসা, ঠিক আছে। এক একটা ডিজাইনের চারটা করে কালার আছে।
প্রিয় দর্শক, একটি ডিজাইনের কিন্তু চারটি করে কালার রয়েছে, তেমনটাই বলা হচ্ছে। ভয়েলের বেক্সি ভয়েল যে যেটা, সেটার দাম নেওয়া হচ্ছে সত্তর টাকা গজ। আর যেটা হচ্ছে যে একটু পাশে কম, এই কাপড়টার নাম কি আসলে?
এটা দুই হাত পাওয়ার, এটাও সুতি বয়েল যেটাকে বলা হয়,
আচ্ছা আচ্ছা, এগুলো পঞ্চান্ন করে কিনতে পারবেন। দেখুন হাজার হাজার রোল রয়েছে। সো দর্শক, আমি বলবো যে আপনারা একবার আসেন। আমি সবসময় বলি কিন্তু যারা ব্যবসা করছেন বা ব্যবসা করার কথা ভাবছেন তারা একবার হলেও দোকানে এসে দেখেন, ভালো লাগলে অবশ্যই কিনে নেবেন। আর একবার দেখে গেলে কি হবে, আপনার একটা বিশ্বাসযোগ্যতাটা অর্জন হয়ে যাবে, তখন অনলাইনে বারবার কিনে নিলেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু পঞ্চান্ন টাকা গজ পড়বে, আর বেক্সি ভয়েল না হচ্ছে সত্তর টাকা গজ।
সত্তর টাকা গজ।
আচ্ছা ভাই, যেমনটা আমরা দেখছি বা দেখাচ্ছি, আপনাদের পাশেই রয়েছে গোডাউন, তাই তো?
জি জি,
সো গোডাউনটা আমরা একটু দেখে আসি, চলুন।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে ভাই আমার গোডাউন, ঠিক আছে। আরেকটা গোডাউন আছে, এটা তো জাস্ট স্যাম্পল হিসাবে, ঠিক আছে। আমাদের গোডাউন দুইটা, যে কোনো মুহূর্তে যদি কয়েক হাজার রোলও চান দিতে পারবো, সমস্যা নেই। আমাদের কাছে সবসময় দুই চার পাঁচ হাজার রোল থাকেই। যেগুলো আমাদের রানিং প্রোডাক্ট সেগুলি আমরা বিক্রি করি। এই যে দেখেন আমাদের কাছে হাজার হাজার রোল আছে, আপনার কয়টা লাগবে, ঠিক আছে। রং কস গ্যারান্টি বললাম তো, যদি কোনো সমস্যা হয় বিক্রি করতে পারেন না, সমস্যা নেই, রিটার্ন আমরা দেখবো, ওইটা আমরা দেখবো। আপনি আমাকে দেখবেন, আমি আপনারটা দেখবো। এইটা হচ্ছে ব্যবসার নিয়ম নীতি, ঠিক আছে। আপনি দেখেন, চাইলেই দেখতে পারেন কয়টা লাগবে, হাজার হাজার রোল আছে, বিভিন্ন কোয়ালিটি। চাইলে বালতি নিয়ে আইসা দেখবেন, ধুয়ে দেখবেন, রং কস গ্যারান্টি। এক কথাই তো বললাম, আমাদের কাছ থেকে মাল কিনলে ব্যবসা করলে ঠকবেন না, ঠকার ব্যবসা আমরা করি না। আপনি দেখতে পারেন, ঠিক আছে। আমরা ঠকার ব্যবসা করি না, দীর্ঘদিনের ব্যবসা আমাদের, ব্যবসা একদিনের নয়,
এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবই ভয়েল, বেক্সি ভয়েল।
সবই আড়াই হাত। জি, দেখছি ভাই,
প্রিয় দর্শক, এগুলো সব দাম পড়ে যাচ্ছে সত্তর টাকা গজ।
এক একটা মালের চারটা করে কালার, এক একটা ডিজাইনের, এক কথা বলতে গেলে এক একটা ডিজাইনের চারটা করে কালার।
প্রিয় দর্শক, এক একটি প্রিন্ট যেটি বলা হচ্ছে, প্রিন্টের কিন্তু চারটি করে কালার পেয়ে যাবেন এখানে।
এতক্ষণ দেখলেন ভাই আড়াই হাত পানা, এখন দেখতেছেন যে দুই হাত পানা, ঠিক আছে। প্রত্যেকটা মালের এক একটা ডিজাইনের চারটা করে কালার, নিশ্চিন্তে নিতে পারেন, নির্ভয় নিতে পারেন। দেখেন ভাই, আমাদের এগুলো হচ্ছে রানিং মাল, ঠিক আছে। আমাদের এগুলো আটকে থাকার মাল না, আমাদের এগুলো সব ইনটেক মাল, ঠিক আছে। এখানে লডের কোনো মাল নেই, লডের কোনো কারবার নেই, ইনটেক যাকে বলে। এগুলো হচ্ছে দুই হাত পানা ফ্রেশ মাল, চাইলে দেখে নিতে পারেন, সমস্যা নেই। ইউটিউবে দেখেন, দেখে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে।
প্রিয় দর্শক, আপনারা গোডাউন দেখলেন, দেখছিলেন গোডাউনে কি পরিমাণে পণ্য রয়েছে।
সো ভাই আমাদেরকে একটু বলবেন, এই যে আপনাদের ইতি বস্ত্রালয়, তাই না?
জি জি, ইতি বস্ত্রালয়, ইতি বস্ত্র বিতান,
ইতি বস্ত্র বিতান না বস্ত্রালয়? ইতি বস্ত্র বিতান। তো এখানে যদি কেউ আসতে চায় খুব সহজে কিভাবে আসতে পারবে, এখানে আসার অ্যাড্রেসটা কি একটু বলবেন?
মাধবদী বাস স্ট্যান্ড থেকে সোজা বিশ টাকা নিবে রিক্সায়, যা বটতলা কেশব ঘোষের মিষ্টির দোকান, এক কথায় পরিমল ঘোষ।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে চায় কেউ, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু বলে দিবেন প্লিজ, ফোন নাম্বারগুলো, যেগুলোতে আসলে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, অর্থাৎ ভিডিও কলে দেখে ক্রয় করতে পারবে, সেই নাম্বারগুলো আমাদেরকে জানাবেন।
আমাদের দোকানে আসার অ্যাড্রেস তো আমি দিয়ে দিয়েছি, ঠিকানা বলে দিয়েছি। এখন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আমাদের নাম্বার, ওই নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হ্যাঁ আপনারা চাইলে সহজেই যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে আমার দোকানের কার্ড, ইতি বস্ত্র বিতান।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক এখানে কিন্তু সুন্দর করে লেখা রয়েছে, দেখুন এখানে ইতি বস্ত্র বিতান লেখা রয়েছে, আর এখানে লেখা রয়েছে মোহাম্মদ ইমরান, প্রোপাইটার ইমরান খান। আর যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে এগুলোর প্রত্যেকটাই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পাবেন, আপনারা কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। তো যাওয়ার আগে ভাইয়ের নাম?
জি, মোহাম্মদ আব্দুর রহিম।
রহিম ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ওকে, আপনিও ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কিন্তু সবসময় বলি যে পণ্য আপনারা যেখান থেকেই কেনেন দেখে বুঝে কিনবেন, আর যদি দেখে বুঝে কেনার সুযোগ না থাকে অবশ্যই অনলাইনে ক্রয় করতে পারবেন নিঃসন্দেহে। আর আমরা কিন্তু বারবারই বলে দেই, বারবারই জিজ্ঞেস করি, মানে আপনাদের কথাগুলোই কিন্তু আমরা দোকানদার ভাইদেরকে জিজ্ঞেস করি যে ভাই রং উঠবে কিনা, এগুলো কিভাবে কিনতে পারবেন, সেই তথ্যটাই কিন্তু দেওয়ার চেষ্টা করি। সো দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।